কোথায় নিয়ে যাব?
কাটালি যদি ডাক্তারের কাছে, অজা ডাক্তার আছে, আসাম ডাক্তার আছে,
ডাক্তারের কাছে? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, আপনি যে ডাক্তারের কাছে বলেন সেই ডাক্তারের কাছে নিয়ে যাব না, ঠিক আছে?
ওই যদি আবার এক গাদিকে হাসায়।
আচ্ছা টাকা না চাই, আমি টাকা দেবো না, সমস্যা নাই।
আচ্ছা, টাকার সমস্যা নাই, কত টাকা চাই দেখবো না।
শোনেন, আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো না, ঠিক আছে, কিন্তু আপনি গোসল করে থাকবেন। ওই যে ওই জেসমিন আপনাকে গোসল করাই দিবে, যে শ্যাম্পু কিনে দিলাম, ঠিক আছে?
আপনি কিন্তু গোসল করে থাকবেন।
গোসল করবেন, তারপর আমি নতুন পায়জামা নিয়ে আসবো।
আমি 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 কের গুজুল করে লাগবে খুঁটা দিল, আমি খুঁজবো না, আমি খুঁজবি না।
খোটা দিবি না নে, আমি বলে দিছি, আমি বলে দিছি খোটা দিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোটা দিবে না।
আপনি গোসল করে নিয়ে না তাহলে থাকেন, যাই।
আজও আব্বা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্বাদ লাগতেছে? আচ্ছা খান, সব খাবেন, যতটুকু ইচ্ছা খান, চাচাকেও দিয়েন, ঠিক আছে? আচ্ছা তাহলে বেটি আজকে যাই, হ্যাঁ?
কবে আসবা?
আসবো না আবার, আমি এক সপ্তাহের মধ্যেই আসবো না, 3-4 দিনের মধ্যেই আসবো না।
বাজামা বাজামা,
আচ্ছা দুইটা পায়জামা, তাই তো? আচ্ছা দুইটা পায়জামা,
বাজামা, দুটো বাজামা আর হলো
বাই মাছ।
হায়রে জীবন, একসময় সবই ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে
বাই মাছ।
দুইটা পায়জামা বায়ের মা।
এখন আর কিছুই নেই তার। স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামী ছাড়া
ভালো থাকে না?
হ্যাঁ ভালো থাকো,
শতবর্ষী এই দম্পতির পৃথিবীতে কেউ নেই বলে দাবি
বেটে ভালো থাকো।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
জানিয়েছেন তারা।
আসো আবার
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কত কষ্ট করে জীবনযাপন করে, আর কি খায় আর কি না খায়, যদি নিজের চোখে না দেখতাম তাইলে হয়তো বা বিশ্বাসই করতাম না যে মানুষ এত কষ্ট করে জীবনযাপন করতে পারে।
বুধবার, রোববার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিন আসবা।
ওফ আল্লাহ, তুমি এদের সহায় হও আল্লাহ।
কর গোনা লাগবে না, আমি আসবো
হুম।
জানি না এরা আর কত কষ্ট করবে, দুনিয়াতে এমন
অবশ্যই, কর গোনা লাগবে না, আপনি খান।
শনিবারে আসবে,
কেউ নেই তাদের।
আচ্ছা আচ্ছা।
শনিবারে আসবে, না হলে রোববারে আসবে।
দেখেন, সামান্য একটু বিস্কিট আর কিছু শুকনো খাবার দিয়েছি, তাতে কতটা খুশি তিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানি না কত দিন যাবৎ যে তিনি গোসল করে না, তাকে এমনকি কেউ নেই একটু গোসল করিয়ে দেবে। হায় রে হতভাগা বাবা মারে, এও তো হতে পারতো কারো না কারো বাবা অথবা মা, কিন্তু মহান আল্লাহ যে তাদের গর্ভে কোনো সন্তান দেননি, তাদের কোনো বংশ রক্ষা করার মতো মানুষ দেয়নি, তাই তো তাদের আজ হয়তো এই নির্মম পরিণতি।
বিস্কুট অনেক দামি বিস্কুট,
দেখেন কি জীর্ণশীর্ণ, কি রুগ্ন, কতটা ক্ষুধার্ত এবং কতটা অসুস্থ এই বৃদ্ধ মা। শতবর্ষী এই মাকে দেখলে সত্যি চোখের পানি যেন আটকানো যায় না।
সরিষার তেল,
আল্লাহ, আপনি ওদের সহায় হন।
মরিচের গুঁড়া,
আমি সেদিন কাজ করতে গিয়ে দেখি উনি হঠাৎ করেই বিছানাতে শুয়ে জোরে জোরে চিৎকার করছেন।
সাবান তো দিয়ে গেছিলাম,
কাছে যেতেই তার কণ্ঠস্বর আরও বেশি স্বচ্ছ হতে থাকত। আমি দৌড়ে গিয়ে তার কাছে তার ঘরের মধ্যে ঢুকে দেখলাম তিনি অসহায় আর রুগ্ন অবস্থায়, জীর্ণশীর্ণ অবস্থায় কাতরাচ্ছেন। দুনিয়াতে এমন কেউ নাই তার যে তার এই অবস্থাতে তার পাশে দাঁড়াবে, তাকে একটু ভালোবাসা আর সহানুভূতির হাত বাড়াবে।
তুমি ভেঙে দাও।
জানি না কদিন ধরে না খেয়ে ছিলেন তারা, একটু খাবার কিনে দিতেই হামাউ করে কান্নাকাটি জুড়ে দিল। দেখে সত্যিই থমকে গেলাম। সমাজে এমনও মানুষ আছে যাদের দেখার মতো কেউ নেই, যাদের দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই, যারা পৃথিবীতে বেঁচে আছে কিভাবে সেটা শুধুমাত্র এক আল্লাহ ছাড়া আর কেউই বলতে পারে না। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক বৃদ্ধ মা আর বাবার ভিডিও। দেখে সত্যিই আপনিও আমার মতো থমকে যাবেন, আপনিও হারিয়ে যাবেন, আপনারও মনে হবে যে না আসলেই মানুষ মানুষের জন্য যদি এই কথাটা সত্যি হয়, তাহলে তো এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত, তাদের সাহায্য আর সহযোগিতার হাত বাড়ানো উচিত। আর কদিনই বা বাঁচবে বলেন? কালের সাক্ষী হতে হয়তো বা আর খুব একটা বেশি দিন বাঁচবে না, কিন্তু তারপরেও তাদের এই অবস্থা দেখে সত্যিই অত্যন্ত কষ্ট এবং বেদনা বিধুর সময় কাটল সেই মুহূর্তে।